আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামে বিড়াল সম্পর্কে কিছু অজানা ও গুরুত্বপূর্ণ তথ্য। বিড়াল শুধু একটি পোষা প্রাণী নয়, ইসলামে এর বিশেষ মর্যাদা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। ইসলামে বিড়ালকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। হাদিসে বর্ণিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের অর্থই হল বিড়ালের পিতা। তিনি বিড়ালদের খুব ভালোবাসতেন, তাই এই নামে ডাকা হতো। ইসলামে বিড়ালের যত্ন নেওয়া এবং তাদের প্রতি দয়া প্রদর্শন করাকে উৎসাহিত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি প্রাণীর সেবায় সওয়াব রয়েছে। বিড়ালকে খাবার দেওয়া, পানি দেওয়া এবং তাদের কষ্ট না দেওয়া ইসলামিক শিক্ষার অংশ। আপনারা কি জানেন বিড়ালের লালা বা শরীর পবিত্র? যদি বিড়াল আপনার পাত্রে পান করে তাহলে সেই পাত্র ধুয়ে ফেলাই যথেষ্ট, তা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। এটি ইসলামে বিড়ালের পবিত্রতার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় বিড়াল ছিল, যার নাম ছিল মুয়াজ্জা। তিনি এই বিড়ালটিকে খুব ভালোবাসতেন এবং তার প্রতি বিশেষ যত্ন নিতেন। এটি আমাদের শেখায় যে প্রাণীদের প্রতি দয়া ও ভালোবাসা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। বিড়াল সম্পর্কে কিছু অজানা তথ্য আসুন জানি। বিড়ালের স্পর্শে আপনার উজু নষ্ট হবে না। বিড়ালকে কষ্ট দেওয়া বা হত্যা করা ইসলামে নিষেধ। বিড়ালের যত্ন নেওয়া খুবই সওয়াবের কাজ। তো প্রিয় বন্ধুরা, ইসলামে বিড়ালের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে আজ আপনারা জানলেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।